জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল একটি দুর্দান্ত পর্যটন গ্রহণযোগ্য। মনোরম ও মনোমুগ্ধকর কাশ্মীর সবুজ হিমালয়ের উঁচুতে অবস্থিত এবং এর অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সারা বিশ্বে পরিচিত। পাহাড়ের চূড়ায় সবুজ উপত্যকার ঝকঝকে হ্রদ এবং মন্দির এবং দর্শনীয় মুঘল আমলের উদ্যান দ্বারা বেষ্টিত। এটি কয়েক শতাব্দী ধরে কবিদের অনুপ্রাণিত করেছে। কাশ্মীর চিনার গাছের এবং সারিবদ্ধ রাস্তা ও অদ্ভুত কাঠের সেতু দ্বারা অতিক্রম করা হয়েছে এবং জমজমাট বাজার, সুফি বাজার এবং দুর্গের আবাসস্থল। এর সাথে যোগ করুন সুস্বাদু কাশ্মীরি খাবার এবং এর আশেপাশের সবুজ বাগান। এর আশেপাশের সবুজ বাগান থেকে আপেল এবং আখরেটে আকর্ষণ। শীতকালে কাশ্মীর একটি সাদা আভা নেয় এবং নরম তুষারে আবৃত থাকে এবং স্কাইয়াররা তার বিখ্যাত ঢালগুলির জন্য একটি ব্লাইন্ড তৈরি করে। এবং গ্রীষ্মে যেমন তুষার গলে যায় এবং তৃণভূমিতে ফুল ফোটে, এটি একটি শিল্প এবং ক্যানভাসে অনুরূপ। হিমালয় পার্বত্য অঞ্চলে অবস্থিত এই কাশ্মীরের রূপে মুগ্ধ হয়েছিলেন ভারতের মোগল সম্রাট বাদশাহ জাহাঙ্গীর। তিনি কাশ্মীরকে স্বর্গের সাথে তুলনা করেছেন। কাশ্মীরের পুরো শহরটাই যেন স্বর্গরাজ্য। দিগন্তজোড়া উঁচু নিচু পাহাড় আর সাদা বরফের মেলা। এ রাজ্যে দেখার মতো নানা জায়গা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাম হলো শ্রীনগর। শ্রীনগরে আছে মোগল গার্ডেন এবং টিউলিপ গার্ডেন, হজরত বাল মসজিদ, ডাল লেক ও নাগিন লেক। গাড়ি ভাড়া করে সারাদিনের জন্য শ্রীনগর শহরটা দেখলে ভালো লাগবে। আর ডাল লেকের ভাসমান শহরও ভালো লাগার মতো। গুলমার্গ। গুলমার্গ হলো শ্রীনগর থেকে মাত্র 52 কিলো দূরে সবুজ ঘাসে বিস্তৃত গুলমার্গ।